আচ্ছা, মোবাইলের স্ক্রিনে যেসব অ্যাপসগুলো শো করছে, এইসব অ্যাপস থেকে মাসে দিনে 5 থেকে 10 মিনিট কাজ করে মাসে 5 থেকে 10 হাজার টাকা ইনকাম হবে কি না আমি প্রমাণ সহকারে দেখাবো, আর কাজগুলোও প্র্যাকটিক্যালি করে দেখাবো। তো প্রথমে আমি রুবি অ্যাপটা ওপেন করব। মানে দিন 5 থেকে 10 মিনিট সময় দিলে মাসে 5 থেকে 10 হাজার টাকা কনফার্ম ইনকাম হবে। এই একটা করে মাইনিংয়ে ক্লিক করা, ঠিক আছে, এটার কাজ হয়ে গেল। তারপর একটা ওপেন করব, এটা এই একটা কে খালি ক্লিক করা, এটাও মাইনিং অটোমেটিক চালু হয়ে যাবে, এটারও কাজ হয়ে গেল। তারপর মারিনাই মিরা নেটওয়ার্কে একটা ক্লিক করব, একদম ইজি, 5 থেকে 10 মিনিট সময় নষ্ট হবে। আর ভিডিওর শেষে তো আমি দেখাবো যে আসলে সম্ভব কি না 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করা। বাচ্চারাও পারবে এসব কাজ, একদম সহজ কাজ। ডেলি একটা করে চেক ইন করা কাজ, 5 থেকে 10 মিনিট সময় নষ্ট হবে হাইলি। ওই অ্যান্সার ভুল হলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। ডেলি একটা করে ক্লিক করা কাজ প্রত্যেকটা অ্যাপসে। প্রত্যেকটা অ্যাপসে একটা করে ক্লিক করা কাজ। স্টার্ট কুইজ, এইসব কুইজের অ্যান্সার ভুল হলেও কোনো সমস্যা নেই, ভুল হলে একটু কম পয়েন্ট দেবে, ঠিক হলে একটু বেশি দেবে, ঠিক আছে। আরও ভিডিও করছি বলে আমার সময়টা একটু বেশি যাবে, তো 5 থেকে 10 মিনিট সময় যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় হয়তো 5 মিনিট সময় যাবে প্রত্যেকটা সাইটে, তবে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে ডেলি 10-15টা সাইট যদি অ্যাপসে কাজ করা হয়, 10-15টা অ্যাপসে 5 থেকে 10 মিনিট সময় যাবে, আর 5 থেকে 10 হাজার টাকা ইনকাম কনফার্ম হবে। আমি প্রমাণ দেখাবো বললাম তো, এই ভিডিওটাই দেখাবো প্রমাণ যে আসলে সম্ভব কি না, ঠিক আছে। এই যেরকম সিদ্রা থেকে অলরেডি 20,000 টাকা প্লাস নিয়েছি, ঠিক আছে। তো আমি যদি এটা ওয়ালেটে ক্লিক করি, ট্রানজ্যাকশান হিস্ট্রিটা একবার দেখি। তো এইখানে পুরো A to Z দেখাবে। একবার 160 পিস উইথড্র নিয়েছি, একবার 80 পিস, একবার 100 পিস, একবার 30 পিস, একবার 40 পিস, একবার 42 পিস, 9 পিস, 60 পিস, 250 পিস, 250 পিস, এরকম করে এটাই 20,000 টাকা প্লাস নিয়েছি, ঠিক আছে। আর উপরে যেগুলো করলাম ওগুলো এখন মানে রানিংয়ে আছে, ওগুলো লঞ্চ করবে যখন তখন আর কি ওগুলো পেমেন্ট করবে, ঠিক আছে। পাই নেটওয়ার্কের কথা তো বললামই না, পাই নেটওয়ার্কের থেকে 300, পাই নেটওয়ার্ক থেকে অলরেডি 327 পিস কয়েন নিয়েছে, ঠিক আছে। তো বর্তমান দাম অনুযায়ী যদি ধরা হয় তাই প্রায় 40,000 টাকা প্লাস। মানে মেন অ্যাপসে মানে বললাম তো, যদি 15-20টা অ্যাপসে কাজ করা হয় তো দিন গেলেই 5 থেকে 10 মিনিট সময় নষ্ট হবে। আর ওই অ্যাকাউন্ট করার সময় খালি একটু 5 থেকে 10 মিনিট সময় নষ্ট হবে। আর এই বন্ডেক্সটা এই মাসেই হয়তো লঞ্চ করবে, ঠিক আছে। তো এটাও ভালো রকম প্রফিট দেবে, বি নেটওয়ার্ক হোক। আর সর্বসাইটের কেওয়াইসি করাটা জরুরি, ঠিক আছে, নাহলে পেমেন্ট পাওয়া যাবে না। এই একটা করে ক্লিক করা কাজ, 5 থেকে 10 মিনিট সময় নষ্ট হবে আর 5 থেকে 10 হাজার টাকা কনফার্ম হয়। বললাম না, সিদ্রা থেকে দুটো সাইডে পেমেন্ট 60,000 টাকা মতো হবে। আর যত নতুন নতুন কাজ বলো আর যত নতুন নতুন অফার বলো সবাই টেলিগ্রাম Mmr expert এই সার্চে ক্লিক করে, সার্চ অপশানে ক্লিক করে Mmr expert লিখে সার্চ করলে চলে আসবে আমার চ্যানেলটা, ঠিক আছে। এই দুটো চ্যানেলই পোস্ট করি, এই একটা আর এই একটা, ঠিক আছে। একটায় 342 জন আর একটাই 17 জন মতো, ঠিক আছে। এই দুটো চ্যানেলেই যত নতুন নতুন অফার বলো আর অফারের আপডেট বলো সব এইখানেই দেই, পেমেন্ট প্রুফ বলো সব এইখানেই, ঠিক আছে। আর যদি কোনো সাইটে কাজ করতে সমস্যা হয় বা কোনো পেমেন্টের সমস্যা হয় তো এই প্রোফাইলে, টেলিগ্রামের প্রোফাইলে গিয়ে মোর অপশানে ক্লিক করে এই যে গ্রুপটা দেওয়া আছে, এই গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে, এই গ্রুপে কন্ট্যাক্ট করলে আমি হেল্প করার চেষ্টা করব।